একদিকে নোয়াখালী, অন্যদিকে কুমিল্লা। বিভাগ স্বীকৃতির দাবিতে নিজ নিজ জেলার যৌক্তিক কারণগুলো তুলে ধরে সোচ্চার দুই জেলার জনপদ। কিন্তু নোয়াখালীকে পেছনে ফেলে কুমিল্লা নামেই বিভাগ প্রতিষ্ঠার পথে এগোচ্ছে অন্তর্বর্তী সরকার। এমন সিদ্ধান্ত নেওয়ার পেছনে রয়েছে কি কারণ? কেন বিভাগ হতে পারে কুমিল্লা? ৬০ লাখের বেশি জনসংখ্যা নিয়ে বাংলাদেশের অন্যতম জনবহুল জেলা কুমিল্লা। দেশের পূর্বাঞ্চলের কেন্দ্রবিন্দুতে অবস্থিত এই জেলা ঢাকা ও চট্টগ্রামের মাঝামাঝি একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, রেললাইন ও আঞ্চলিক সড়ক সবই কুমিল্লার বুক চিরে গেছে। এছাড়া পার্শ্ববর্তী জেলা ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, চাঁদপুর, লক্ষ্মীপুর ও নোয়াখালী থেকে কুমিল্লায় যাতায়াতের সুযোগ অত্যন্ত সহজ ও দ্রুত। অন্যান্য জেলা সহজে যুক্ত হতে পারে কুমিল্লা জেলায়। তাই প্রশাসনিকভাবে কুমিল্লা কার্যকর বিভাগের জন্য একটি আদর্শ স্থান। অর্থনৈতিক দিক থেকেও কুমিল্লা শুধু সম্ভাবনাময় নয়, ইতিমধ্যেই শক্ত অবস্থান গড়ে তুলেছে। Comilla export processing zone, Comilla EPZ দেশের অন্যতম সফল শিল্পাঞ্চল। এখানে প্রায় ৫০,০০০-এর বেশি শ্রমিক কর্মরত এবং বছরে প্রায় $৯০০ মিলিয়ন মূল্যের পণ্য রপ্তানি হয়। অন্যদিকে কৃষি উৎপাদন, বিশেষত ধান, মাছ ও সবজিতে কুমিল্লা অগ্রগামী। জেলার উন্নত কৃষি ব্যবস্থাপনা ও শিল্পায়নের সমন্বয় একে বাংলাদেশের অর্থনৈতিক মানচিত্রে আলাদা করে দাঁড় করিয়েছে। শিক্ষা ও সংস্কৃতির ক্ষেত্রেও কুমিল্লার ভূমিকা গুরুত্বপূর্ণ। এখানে আছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা মেডিকেল কলেজ, প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং অসংখ্য উচ্চ মাধ্যমিক ও কারিগরি প্রতিষ্ঠান। রয়েছে লালমাই পাহাড়, ময়নামতি প্রত্ননগরী ও সালদা গ্যাসফিল্ড। সব মিলিয়ে কুমিল্লা এক ঐতিহাসিক ও আধুনিকতার মেলবন্ধন। এছাড়াও প্রশাসনিক দিক থেকে কুমিল্লা একটি গুরুত্বপূর্ণ সংযোগ কেন্দ্র। চট্টগ্রাম বিভাগের বর্তমান পরিধি এতটাই বড় যে একক প্রশাসনিক কাঠামো থেকে এতগুলো জেলার কাজ পরিচালনা কঠিন হয়ে পড়েছে। তাই কুমিল্লাকে আলাদা বিভাগ করা হলে জনগণের সঙ্গে প্রশাসনের দূরত্ব কমবে, সেবা পাওয়া সহজ হবে এবং সিদ্ধান্ত গ্রহণও দ্রুত হবে। চট্টগ্রাম বিভাগে কুমিল্লার কেন্দ্রীয় অবস্থান, জনসংখ্যার ঘনত্ব, অর্থনৈতিক শক্তি ও প্রশাসনিক অবস্থানের সক্ষমতা প্রমাণ করে যে কুমিল্লা বিভাগ গঠনের জন্য যৌক্তিক কেন্দ্র। আপনার কি মনে হয় দর্শক, কুমিল্লা কি বিভাগ গঠনের জন্য যথার্থ? কমেন্টে জানাবেন।